গাড়ির সার্ভিস শেষ। সার্ভিস শেষ বলতে ওরা তেমন কোনো কিছুই করে নাই, বাস্তব কথা। ফার্স্ট সার্ভিস এসে এটা হচ্ছে ফালতু একটা সার্ভিস, কোনো কিছুই না। ফার্স্ট সার্ভিসটা ওরা শুধু মন চাইলে কিট খোলে, নাহলে। Hey everyone, it's me Muhammad Ibrahim. Welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবাই, ভালো তো? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো, আপনারা ভালো থাকলে তো আরো ভালো। তো এভরিওয়ান, আমার গাড়ি তো প্রায় 1030 কিলোমিটার চলে ফেলছে, তো এটাকে তো সার্ভিস করাতে হবে। তো সার্ভিস চারটা সার্ভিস ফ্রি দেওয়া আছে, প্রথম চারটা সার্ভিস। তো প্রথম সার্ভিসটা আমাকে বলেছিল যে 500 থেকে 700 কিলোমিটার হলে সার্ভিস করাতে। তো আমি ছিলাম কুমিল্লা, তো কুমিল্লা থাকাকালীন এখন আমি তো গাড়ি সার্ভিস করাইতে পারি নাই, তো এই ক্ষেত্রে যাচ্ছি এখন। তো গাইস, গাড়ি এখনও এন্ট্রি করি নাই, তো ওই হর্ন লাগবো, হর্নটা চেঞ্জ করতে হবে। তো এখন ওনাদের কাছে বললাম যে ভাই হর্ন তো এটা সমস্যা বিরাট। পরে ওনারা বললো যে হ্যাঁ ভাই, Gpx এটা হর্ন দিছে, একদম বাজে একটা হর্ন দিছে, এটা সমস্যা, সবাই কমপ্লেন দিছে। পরে বললো যে আপনি নিয়ে আসেন একটা হর্ন, নাম বলে দিতেছি, হর্নটা নিয়ে আসেন, দেখেন এটার সার্ভিস ভালো পাবেন। তো ওইটা নিতে আসলাম আর কি।
কি ড্যান্সো না ক্যান্সো, এটার দাম বেলে 1500। শুধু এই রিলেটা নিছে 500 টাকা, 480 টাকা। ওর কথা কি বাইক কিনলাম আল্লাহ মাহবুদ জানে, খালি টাকা আর টাকা। ওরা কোনো রিলে ছাড়া কাজই করে না। ওর কথা হলো ভাই যেটাই করুম রিলে, চাপা চাপা নষ্ট হয়ে গেলে কি করবো? না এটা ঠিক আছে, আগে থেকে বলে দেয় যে আপনার রিলে লাগান গাড়ি সেফ, রিলে লাগালে হর্নও সেফ, গাড়িও সেফ, হর্নের সাউন্ডও আপনি লাইফ টাইম বলে দেয় যে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, এরকম কথা বললো আর কি আমাকে। যাই হোক, রিলো হর্ন নিল 1020 টাকা, রিলে নিল 480 টাকা, টোটাল 1500 টাকা নিল একটা হর্ন। ডেন্সো সেন্সো না ডেন্সো, ডেন্সো না ক্যান্সো, খালি টাকা আর টাকা, খালি ডালো আর ডালো, টাকা আর ডালো, টাকার উপরে আর কিছুই নাই। গাড়ি কিনছি না কি কিনছি, এই যে আমরা এটা কান
আর কি কমু ভাই, আমার এসএফটাতে আমি এত টাকা খরচ করি না, এটাতে যে মিলে যাইতেছে ধূপ দাপ ধূপ দাপ, এটা জায়গা ওইটা জায়গা। গাড়ির সব ঠিক দিছে, ছাতার মার্কা একটা হর্ন দিছে, 2 নম্বর একটা হর্ন, 10 দিনে গেছে নষ্টই, টু টা টু টা করে। আর এমন গাড়ি বানাইছে আল্লাহরা, রিলে ছাড়া কোনো কাজ করা যায় না। রিলে মানে লাগবো লাগবোই, রিলে ছাড়া কাজ করলে গাড়ি হয়ে জায়গা, তার তুর নষ্ট হয়ে যায়, একবারে মাথা নষ্ট হয়ে যায়। যাই হোক, এখানে এই যে অয়েল চেঞ্জ অপশন আসছে, এটা কিভাবে সরাই জানি না আমি, ওরা জিজ্ঞাসা করতে হবে যে ভাই এটা কেমনে কি সরাই দাও, পারি না। যাই হোক চলেন ফার্স্ট সার্ভিসটা দিয়ে আসি গাইস, ঠিক আছে। একটু মজা নিতেছি, মজা না নিলে জীবনে আর কি আছে। নিজে নিজে যদি একটু বিনোদন না নিতে পারি তাহলে কি আর জীবন সুন্দর হইব? জীবন সুন্দর করতে হইব, সুন্দর রাখতে হইব, সব মিলে জীবন। তিরিং বিরিং করলে তো আর হইব না ভাই, বাইক চালাই বুঝেন না। আমি যদি সব সময় একটু একদম মেজাজ মেজাজ গরম করে রাখি, চালাই দুই চাক্কা দিমু কোন হালারে বইরা ধূপধাপ বইরা নিজেও যামু হাসপাতালে ভর্তি হইয়া, পরে দেখা যাবে পঙ্গু হাসপাতালে আমার হাড্ডি মাড্ডি সব গুড়ামুড়া হইয়া ঝুলতেছে। এই কারণে বিনোদন দরকার আছে, রাইডিং এর ভিতরে বিনোদন দরকার আছে, হাসি মুখে থাকতে হইব, সবসময় ইঞ্জয়ের উপরে থাকতে হইব। আমি যদি তাহলে একদম র র ভাইবে থাকি, এলাম মাইরা দিমু ডাইরেক্ট, এমনে র ভাইবে থাকলে এমনে মাইরা দিমু। তুই ডাইনে লই লিখে দে মাইর, তুই বামে লই লিখে না দেখা ল মাইর। আর সবার আগে তো আমার ঝগড়া হইবো তেসলার লগে, তেসলার লগে তো পুরো ফাটাফাটি মারামারি হইব আমার। কারণ ওরা যে মিলে চালায় অগর লগে মানে সেই লেভেলের দ্বন্দ্ব হইব আমার পুরাই।
ইয়া কুলিংটার কতটুকু আছে? কুলিং ঠিক আছে, ঠিক আছে। বাংলাদেশের টপ ওয়ান হর্ন কোন জায়গায় সেট আপ দিছে? এখানে একটা, এখানে একটা। পিপিপের ভিতরে নাকি টপ ওয়ান, বাংলাদেশের নাম্বার ওয়ান। যাই হোক,
তো গাইস দেখে নিলাম রেকর্ডিং হইতেছে কিনা, এটা তো অনেক সময় 15 সেকেন্ড লেট করে। তো আমার গাড়ির সার্ভিস শেষ, সার্ভিস শেষ বলতে ওরা তেমন কোনো কিছুই করে নাই, বাস্তব কথা। ফার্স্ট সার্ভিস এসে এটা হচ্ছে ফালতু একটা সার্ভিস, কোনো কিছুই না। ফার্স্ট সার্ভিসটা ওরা শুধু মন চাইলে কিট খোলে, নাইলে খোলে না। আমারটার একটা কিট খুলছে, যেটা কিনা আপনার ই করছে, সে দুই ও এটা খুলছে সার্ভিসের টাকার অনুসারে 200 টাকা দিয়েছি, শুধু হর্নটা লাগাই দিছে সুন্দর মতো, সুন্দর মতো করে সেট আপ করে হর্নটা লাগাই দিছে। এটাই ফার্স্ট সার্ভিস, আর কিছুই না। 200 টাকা দিছে হর্নের কারণে। এরপরে যদি ফ্রি সার্ভিস অনুসারে যদি কি করতো আল্লাহ জানে, মনে হয় যে একটু মুচ্ছা টিচ্ছা দিয়ে দিত। যাই হোক, এত দুর্নাম না করি, আমি ইদানিং শুধু এটা সমস্যা ওটা সমস্যা খালি দুর্নামই করি। বাংলাদেশের পিপিপের ভিতরে টপ ওয়ান একটা হর্ন লাগাইছি, যেটা কিনা আপনার সাউন্ড মোটামুটি ভালো, টপ ওয়ান হর্ন, জেনসন নাকি জেনসন ব্র্যান্ড, ভালো একটা হর্ন লাগাইলাম রিলে সহ। হর্নের দাম হয়েছে 1020, রিলে 480, 1500 টাকা, 200 টাকা সার্ভিস চার্জ, টোটাল 1700 টাকা চলে গেল রে আমার। বুঝলাম না, তেল থাকা সত্ত্বেও দেখাইতেছে 0 এক দাগ, আবার দেখায় নাই নাই, ফালফারে। মোবাইল বাইর করে লাই, প্যান্টের পকেটে মোবাইল রাখি না কেন, স্পোর্ট বাইকে বসছি তো, তো একটু লিন হয়ে বসতে হয়, ফোন কখন পড়ে যায় ঠিক নাই। এই যে মিটারের কালারটা আসবে এখন, পুরা মাখা মাখা কালার। আচ্ছা ম্যাপ অন করে নি, যেহেতু রাস্তাঘাট চিনি না, ম্যাপ অন করে নিই। আর হচ্ছে দেখি ফার্স্ট সার্ভিসে কি হইল।
ওই প্রথম সার্ভিসটা কিছুই না, গাড়ি যেমন তেমনই আছে, না ফ্রি হয়েছে না ইঞ্জিন স্মুথ হয়েছে, কিছুই হয় নাই, শুধু অযথাই দেওয়ার কাম দিছি। ফ্রি সার্ভিস আমরা মিস দিব কেন ভাই, বাঙালি ভাই, সব কিছুতে টাকা লাগে। এখন যদি ফ্রি পাই, যদি ফ্রি না দেয় এটা হইলো, ফ্রি দিতেই হবে। তো দেওয়ার কাম দিয়ে আসছি, তেল খরচ হয়েছে হোক, ফ্রি সার্ভিস তো পাইছি। তবে হর্নটা লাগাইলে হয়তো বা অন্য জায়গায় আরও কম লাগতো, কিন্তু অগরে দিয়ে লাগাইছি, কোনো সমস্যা হইলে অগরে আমি কমপ্লেন দিতে পারবো, বাহিরে লাগাইলে তো আর কমপ্লেন দেওয়া যাবে না। আর এর আগে তো আমি বলছি যে জীবনে বাইক থাকলে যদি বাইক চালাই কোম্পানি সার্ভিস সেন্টার ছাড়া অন্য কোথাও সার্ভিস করাবো না। এটা তো অনেক আগেই বলছি আমার এর আগের ভিডিওতে যখন চুনা খাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata.